মামনি, আমার দিকে একটু তাকাও। এখন দেখো।
Assalamu alaikum. Ladies, gentlemen, and fellow artists, Leading University Social Services Club অনুষ্ঠিত Art Competition and Exhibition 2024 এ আপনাদের সবাইকে স্বাগত। আমি নুসরাত আমিন নিহা, Executive Member of Leading University Social Services Club, আপনাকে সবাইকে welcome জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে। আজকে আমাদের এই প্রোগ্রামে আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আজকে উপস্থিত আছেন লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা এবং আমাদের আজকের এই প্রোগ্রামের Chief Guest chairman Danobir Dr. Ragib Ali sir.
এবং উপস্থিত আছেন আমাদের বোর্ড অফ ট্রাস্টির সেক্রেটারি মিস্টার লুৎফুর রহমান স্যার। আমাদের সাথে উপস্থিত আছেন বোর্ড অফ ট্রাস্টির সদস্য দেওয়ান সাকিব আহমেদ স্যার। সাথে উপস্থিত আছেন আমাদের লিডিং ইউনিভার্সিটির ফ্যাকাল্টি ডিন সমুদয় Doctor Bashir Ahmed Bhuiyan sir, Dean of the Faculty of Business Administration, and Dr. Muhammad Rezaul Karim sir, Dean of the Faculty of Arts and Modern Language. আমাদের সাথে উপস্থিত আছেন leading university Director of Finance and Accounts Mister Mohammad Kabir Ahmed sir. এবং আমাদের সাথে আরো উপস্থিত আছেন লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের 2023-2024-এর স্টিয়ারিং কমিটি। সাথে আরো উপস্থিত আছেন Mister Shahanshah Molla sir, Head of the Department of Business Administration. আমাদের সাথে আজকে আরো উপস্থিত আছেন লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের co advisor Amit Chakraborty sir, Assistant Professor of the and Head of the Department of Civil Engineering. এবং উপস্থিত আছেন লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের advisor ma'am Miss Rumpa Sharmin, Assistant Professor and Head of the Department of English. আপনাদের সবাইকে welcome জানাতে আসছেন আমাদের লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের সাধারণ সম্পাদক শাম্মী সুলতানা ম্যাম।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিস ক্লাবের স্টিয়ারিং কমিটি 2023-24-এর সাধারণ সম্পাদক শামী সুলতানা। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিস কর্তৃক আয়োজিত Art Competition and Exhibition 2024-এ। আমরা প্রতি বছর এরকম একটা প্রোগ্রাম করে থাকি। তো শহরের মধ্যে অনেক বাচ্চারা আছে আর্ট করতে আগ্রহী, আমরা তাদেরকে আমাদের ক্যাম্পাসে আসার সুযোগ করে দেই এবং তাদের আর্ট দেখে আমাদেরও ভালো লাগে। আর হচ্ছে আমাদের একটা পারপাস থাকে প্রতি বছর এই কম্পিটিশনটা করার পিছনে। তো এবার আমাদের কম্পিটিশনটা করার পিছনে পারপাস হচ্ছে হাসি প্রজেক্ট, আর যেটা অনেকেই হয়তো বা পরিচিত নয় এই প্রজেক্টটা সম্পর্কে। প্রজেক্টটা হচ্ছে যে আমরা একটা টাইমে একটা, ধন্যবাদ সবাইকে, thank you so much.
Ragib Ali, Syed Ragib Ali sir সহ যারা আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সবাইকে আমি আদাব জানাচ্ছি এবং আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আসলে আমাদের এই প্রোগ্রামের যে পারপাসটা, এই বছর আমরা একটা 80 প্রজেক্টের পারপাসে নিয়েছি। 80 প্রজেক্ট হচ্ছে আমাদের মানে কাউকে স্বাবলম্বী করার একটা প্রজেক্ট, যেখান থেকে আমরা যে প্রফিটটা আসবে এই প্রজেক্ট এই ট্রফিটা আমরা বের করবো আশীর্বাদের জন্য। সেখানে আপনারা যে একটা গর্বিত অংশীদার হয়েছেন, সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই আমাদের চেয়ারম্যান স্যারের কাছ থেকে। চেয়ারম্যান স্যার প্রতি বছর আমাদের এই আর্টের প্রোগ্রামে আসেন, আমাদেরকে অনুপ্রাণিত করেন এবং আমরা সেই অনুপ্রেরণা থেকে প্রতি বছর আমরা এই অনুষ্ঠানটি করার চেষ্টা করি। আমরা আশা করছি প্রতি বছরের ন্যায় আগামীতেও আপনারা আমাদের এই অনুষ্ঠানে আসবেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এখন মঞ্চে অনুরোধ জানাচ্ছি আসার জন্য আমাদের লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের কো অ্যাডভাইজার অমিত চক্রবর্তী স্যারকে।
প্রথমে আমি একটু বলতে চাই যে leading university social services club তার প্রতিষ্ঠার লগ্ন থেকেই এই ধরনের কম্পিটিশন, আর্ট কম্পিটিশনের আয়োজন করে আসছে। তো আমাদের ক্লাবের উদ্দেশ্য থাকে যে আর্ট কম্পিটিশনের মাধ্যমে আমাদের যে শিশু কিশোর আছে তাদের মননশীলতা এবং প্রতিভাটা যাতে বিকশিত হয় সেটা উদ্দেশ্য থাকে। কিন্তু এইবার এটার সাথে সাথে আমাদের যুক্ত হয়েছে যে এই আর্ট কম্পিটিশনের মাধ্যমে যে অর্থটা আমরা এখান থেকে আর্ন করতে পারবো সেটার মাধ্যমে আমরা হাসি প্রজেক্ট নামে একটা প্রজেক্ট আছে, যেটাও leading university social service club দ্বারা রান করা হয়। সেই প্রজেক্টের মাধ্যমে আমরা যে কোনো একজনকে অথবা পরবর্তীতে আমাদের ইয়ে থাকবে আরো অনেক মানুষকে স্বাবলম্বী করার জন্য, যাতে তারা হচ্ছে নিজেদের কার্যক্রম চালিয়ে যেতে পারে। আমি ধন্যবাদ জানাতে চাই লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিসেস ক্লাবের কমিটি মেম্বারদেরকে, যারা এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে। আমি ধন্যবাদ জানাতে চাই ক্লাবের অ্যাডভাইজার অনুপা শারমিন ম্যাডামকে, ওনার দিক নির্দেশনায় আমরা সবসময় এই ক্লাবটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি পরিশেষে আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের চিফ গেস্ট দানবীর ডক্টর সৈয়দ ragib ali স্যারকে। ওনার শত ব্যস্ততার মধ্যেও উনি সবসময় আমাদের ক্লাবে সময় দেন এবং আমাদেরকে অনুপ্রেরণা দেন আমরা যাতে এই ধরনের কার্যক্রম ভবিষ্যতে চালিয়ে যেতে পারি। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
এখন আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Dean of Faculty of Modern Arts and ল্যাঙ্গুয়েজের ডিনকে, ডক্টর মিস্টার রেজাউল করিম স্যারকে।
যারা অভিভাবক এসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি অভিভাবকদের ধন্যবাদ এই কারণে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে এসছেন, দুইটি কারণে হয়তোবা, একটা প্রথম কারণ হলো আর্ট কম্পিটিশনে যোগদান করার জন্য, আর একটা কারণ হয়তোবা লিডিং ইউনিভার্সিটিতে হয়তোবা ক্যাম্পাসটা দেখেও গেলেন। এই জন্য আমরা খুশি হয়েছি, আপনারা যতটুকু না খুশি তার থেকে আমরা বেশি খুশি হয়েছি। আপনাদের বাচ্চাদেরকে এইভাবে বিশ্ববিদ্যালয়গুলো দেখাতে নিয়ে যাবেন, এমনি ঘুরতে যাবেন। আমাদের সুন্দর একটা ক্যাম্পাস শহীদ মিনার। আমি বিশ্বাস করি যে এই যে অপার সম্ভাবনা, এই যে আপনার প্রত্যেকটা বাচ্চা এখানে কিন্তু ওর মধ্যে যে কি সম্ভাবনা আছে, কি যে ট্রেজার আছে আপনি নিজেও জানেন না। এজন্য এই বাচ্চারা এখানে যারা উপস্থিত আছেন এরাই কিন্তু একসময় বিশ্বমানের একজন শিক্ষক হবে, বিশ্বমানের একজন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে অথবা সায়েন্টিস্ট হবে। যারা এখানে পার্টিসিপেট করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা প্রাইজ পাবে তাদেরকেও তো অশেষ অনেক অভিনন্দন জানাচ্ছি। তুমি যদি প্রাইজ নাও পাও তাও দুঃখ পাওয়ার কোনো কিছু নেই।
করছি আমাদের লিডিং ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টির সেক্রেটারি মিস্টার লুৎফুর রহমান স্যারকে।
উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দানবীর Doctor Syed Ragib Ali, founder chairman of board of trustees, Leading University, Ragib Rabeya Foundation. এবং আজকে যারা অনুষ্ঠানের পার্টিসিপেশন করেছেন তারা এবং তাদের সাথে গার্জিয়ান সবাইকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটু স্মরণ করতে চাই আমাদের লিডিং ইউনিভার্সিটির কো-প্রতিষ্ঠাতা লেট রাবিয়া খাতুন চৌধুরী, যার উদ্দীপনায়, যার প্রচেষ্টায় আজকের এই ইউনিভার্সিটি সহ অসংখ্য প্রতিষ্ঠান স্থাপন করেছেন আমাদের চেয়ারম্যান স্যার। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। এরপরে আমি বলতে চাই যে আজকে যারা পার্টিসিপেশন করেছেন, ছোট বাচ্চারা, যারা সবাই হয়তো পুরস্কার পাবে না, কিন্তু এটা একটা সৃষ্টিশীল কাজ। এই কাজের মাধ্যমে মানুষের চিন্তার বিকাশ ঘটে, মানুষের মেধার বিকাশ ঘটে। এবং যারা আজকে পার্টিসিপেট করেছে অথচ পুরস্কার পাবে না, তাদেরকে আমি জানাতে চাই যে তারা যেন দুঃখ বোধ না করে, কারণ অংশগ্রহণ করাটাই বড় কাজ, অংশগ্রহণ করাটাই বড় ব্যাপার। সবাই তো আর অংশগ্রহণ করতে পারে না। আর বিশ্ববিদ্যালয় পর্যায়ে এসে এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করা মানুষের চিন্তাকে প্রসারিত করে, ছোট বাচ্চাদের মন ও মেজাজকে প্রসারিত করে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চিফ গেস্ট এবং লিডিং ইউনিভার্সিটির founder, chairman and a member of our board of trustees Danobir Dr. Syed Ragib Ali স্যারকে আমাদের এই প্রোগ্রাম বিষয়ে কিছু বলার জন্য।
আজকে যে অনুষ্ঠান এখানে করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য, তোমরা এখানে আসছো, অত্যন্ত খুশি এবং আনন্দিত হইয়াছি যে সব সম্মিলিত মিলিত হইয়া এখানে বসে আছেন। আমার খুব সুন্দর লাগে। পড়াটা পড়া সবাই যে পুরস্কার নিব এবং পুরস্কার পাওয়া, আজ পাওয়া কাল পাওয়া পরশু পাওয়া। আজকে ইউনিভার্সিটির মধ্যে গরম খাবার হুলস্থুল, ছাত্রছাত্রীরা ঘুরে গেছে। আজকে সুন্দর লাগে, যেদিকে হাঁটি এদিকে খালি ছাত্র দৌড়ে। আমার ভালো লাগে তোমরা এখানে আসছো, পড়াশোনা করছো, ভবিষ্যতে আরো লাভ হবে, সুন্দর ভালো মানুষ হবে, হ্যাঁ, উজ্জ্বল নক্ষত্র হবে, এলাকার সুনাম হবে, ইউনিভার্সিটির সুনাম হবে, তোমাদের মা বাবার সবাই সুনাম হবে। তো আজকে সুন্দর পাইছো, সুন্দর পরিবেশে আসছো। আমি মনে করি এই ইউনিভার্সিটির পুরস্কার পাওয়া তো পাওয়াই, পুরস্কার ছাড়াও এটা খুশি লাগে, সবাই এখানে মিলিত হইলে একটা খুশি, একটা আনন্দ আছে। এই আনন্দ উপভোগ করবে। তো আমার মনে হয় সবাই আজকে পুরস্কার নিয়ে খুশি মনে যাওয়ায়, আর যে দুই একজনে পাও নাই এটা ভবিষ্যতে পাইবাই, আমরা দিব আরো। তো সবাই অপেক্ষা করো, একটার একটার পর একটা পাই দেবে, শৃঙ্খলা বজায় রেখে চলবাই, আমরা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। ধন্যবাদ।
আমি আমাদের জাজ প্যানেলদেরকে অনুরোধ করব আমাদের লিডিং ইউনিভার্সিটি সোশ্যাল সার্ভিস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য। শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য।
মিলি আক্তারকে আমরা অনুরোধ জানাবো আমাদের মঞ্চে আসার জন্য, সেলাই মেশিনটা সংগ্রহ করার জন্য। মিলি আক্তার, আমাদের Chief Guest Danobir Syed Ragib Ali sir, founder of Leading University, স্যারকে অনুরোধ জানাবো মিলি আক্তারের হাতের হাসি প্রজেক্টের সেলাই মেশিনটা তুলে দেওয়ার জন্য।
এই অনুষ্ঠানের আজকে যিনি প্রধান অতিথির আসনটি অলঙ্কৃত করেছেন আমাদের অত্র বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ ragib Ali sir. স্যার শতবর্ষী মানুষ, শারীরিক নানা অসুস্থতা নিয়ে ব্যস্ত থাকে, তার ভেতরেও স্যার আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন, এজন্য স্যারের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। মঞ্চে উপবিষ্ট এবং সামনে সকল বিশেষ অতিথি, বিশেষ করে যে শিশু কিশোররা, তরুণ তরুণীরা আজকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। তাদের অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের উপস্থিতি আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছে।